অসহ্য যন্ত্রণা!সেই যন্ত্রণায় ছটফট করছেন সাইফ আলি খান। শারীরিকভাবে চরম অসুস্থ সাইফ, কিন্তু হঠাৎ করে কি হয়েছে সাইফের? তবে কি কঠিন কোনো রোগে আক্রান্ত সাইফ? দেখুন। সাইফ আলি খানকে হাসপাতালে ভর্তি করাতে হয়েছে। শুধু তাই নয়, অস্ত্রোপচারও হয়েছে অভিনেতার বলে জানা যায়। তবে কি হয়েছে অভিনেতার? কেনই বা তাকে এত ইমার্জেন্সি হাসপাতালে ভর্তি করাতে হয়েছে? এবার হাসপাতাল থেকে ছুটি পেয়েই তার আঘাত পাওয়ার বিষয় নিয়ে মুখ খুলেছেন অভিনেতা। বলি অভিনেতা সাইফ আলি খান তার হাসপাতালে চিকিৎসাধীন। খবর রটতেই সকলেই ভক্তেরা দুশ্চিন্তায়, কি এমন হলো অভিনেতার? এমনকি তার অস্ত্রোপচার হয়েছে বলেও জানা যায়। তার সর্বশেষ চলচ্চিত্রের শুটিংয়ের সময় আহত হয়েছিলেন তিনি এবং মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতাল এবং মেডিকেল রিসার্চ ইনস্টিটিউটে চিকিৎসাধীন ছিলেন তিনি। ট্রাইসেপে ইনজিওরি হয় অভিনেতার। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে সাইফ আলি খান বলেছেন যে তিনি খুব খারাপভাবে আঘাত পেয়েছেন এবং তার ট্রাইসেপ এতটাই অসহ্য ব্যথা হয়েছে যে বলার মতো পরিস্থিতি ছিল না তার। তবে অস্ত্রোপচারের একদিন পরেই মঙ্গলবার তাকে ছুটি দেওয়া হয় হাসপাতাল থেকে। সাইফ আলি খান সংবাদ মাধ্যমে ভুল তথ্য পরিবেশন এবং অতিরিক্ত জল্পনা তৈরি করার রিপোর্ট দেখে তিনি স্তম্ভিত। তিনি বলেন, আমার হাঁটুতে কোনো আঘাত লাগেইনি, পিঠও ভাঙেনি, বরং অনেক অতিরঞ্জিত প্রতিবেদন তৈরি করা হয়েছে। অস্ত্রোপচার সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, আমার ট্রাইসেপে আঘাত লেগেছিল, দীর্ঘদিন ধরে ব্যথা হচ্ছিল, কখনো বেশি কখনো আবার কম ব্যথা হতো। একটা সময় অসহনীয় ব্যথা হতে শুরু করে। আমি সত্যি জানতাম না কিভাবে এত গুরুতর চোট লেগেছিল। তারপর একটা অ্যাকশন সিকোয়েন্স করতে গিয়ে আবারও ব্যথা লাগে। আমি ভেবেছিলাম সব ঠিক আছে এবং একরকম চালিয়ে যাচ্ছি। তারপর আমি ব্যায়ামও করছিলাম এবং ব্যথাটা আরও বেড়ে গেল। তারপর বাধ্য হলাম হাসপাতালে ছুটতে। বলেন, তখন ব্যথা আরও বেড়ে গেল। আমি যদি ভারী কিছু ওঠাই তাহলে ব্যথা হয়। তাই আমি ঠিক করি এমআরআই করাই ভালো, কারণ যখন আমি আমার পরিবারের সঙ্গে নতুন বছরের ছুটি কাটাচ্ছিলাম তখনও এই ব্যথাটা হচ্ছিল। তখনই বুঝতে পেরেছিলাম ট্রাইসেপের ব্যথায় কেন এমনভাবে ছিঁড়ে যাচ্ছে। সৌভাগ্যবশত আমার মধ্যে কিছুটা সহ্য করার ক্ষমতা রয়েছে। যদিও ডাক্তারবাবুরা বুঝতে পেরেছিলেন এটা কতটা খারাপ। তারা আমায় তাড়াতাড়ি চিকিৎসা শুরু করতে বলেন। অভিনেতা বলেন, তাকে প্রথমেই অস্ত্রোপচারের জন্য পরামর্শ দেওয়া হয়নি। চিকিৎসকরা অস্ত্রোপচারের পরামর্শ দেননি, কিন্তু তারা বলেছিলেন যে আমি কাজ চালিয়ে যেতে পারি এবং আমি কাজ চালিয়েও গিয়েছিলাম। আমি দেবরার কাজ শেষ করেছি। তারপর আমার এক মাসের ছুটি ছিল, তাই আমি অস্ত্রোপচার করার সিদ্ধান্ত নিয়েছি। সাইফ আরও বলেন, অস্ত্রোপচারের সময় চিকিৎসক কর্মীরা বুঝতে পেরেছিলেন যে আঘাতটি কতটা গুরুতর ছিল। যখন তারা ভালোভাবে কেটে সবটা দেখেন তখন তারা বুঝতে পেরেছিলেন যে অস্ত্রোপচারটি খুব প্রয়োজন ছিল। আমি ডাক্তারদের ধন্যবাদ জানাতে চাই। তারা হাড়ের মধ্যে আলাদা রকমের ছিদ্র তৈরি করে অন্য রকমভাবে অপারেশনটি করেন। অস্ত্রোপচারের পর সেরে উঠতে এক মাস সময় লাগবে। আমার এক মাসের ছুটি আছে। এটি একটি সময়োপযোগী অস্ত্রোপচার ছিল। যদি এটি না করা হতো তাহলে আমার খুব বড় সর্বনাশ হতো। দ্রুত অস্ত্রোপচারের প্রয়োজন ছিল, কিন্তু এখন তেমন গুরুতর কিছু নয়। আমি এখন ভালো আছি। Bureau report, Ananda Bangla update.